আপনারা তো সবাই জানেনই আমাগো লামডিং যে ঘটনাটা, ঘটনাটার পরে আমরা থানাতে এফআইআর করি, কেস করি। কেস করার পর কালকে দুপুর আমগো ঘরে হঠাৎ কোদালির থেকে একটা টিম গেছে ছয় জনের। যাওয়ার পর তারা নিজেরে নিজে আমসুর টিম বললা কইছে। তারা আমগো লগে যাওয়ার পর আমসুর টিম বললে আমগো লগে মিললা। তারপর তারা আমগরে কম্প্রোমাইজ করতে চেষ্টা করছে যে আমরা যাতে কেসটা উডুল করে লই, কেসটা আমরা মিউচুয়াল করে লই, না হলে আমরা লামডিং থাকতে পারবো না, লামডিং আঙ্গ বাড়িঘর জ্বলাইয়া দিব। তারা এসব করে আমগরে ভয় দেখাইছে যাতে আমরা কেসটা উডুল করতেই লাগে, এইভাবে ভয় দেখাইছে। তার মধ্যে ছয় জনের মধ্যে ছয় জনের মধ্যে তারা একজন আছিল ইকবাল, আরেকজনের নাম আছিল লুৎফুর রহমান, দুইজনের নাম আমি জানতে পারি। আর যখন আমগোর লগে যে অরিজিনাল আমসু পার্টি আইয়ে, অরিজিনাল আমসু পার্টি আবার খবর শূন্য তারা তাড়াতাড়ি ভাগ্যা যায় লামডিং থেকে ডুপ্লিকেট আমসুয়ে। আর তারা আমগরে এটাই জোরজবস্তি করতে আছে যে আমরা যাতে কেসটা উডুল করে লই, না হলে আমগরে লামডিং থাকতে দিব না, আমগো বাড়ি ঘর জ্বলায় দিব। আমরা মিউচুয়াল করতে চাই না, আমরা এটার শাস্তি চাই, উচিত বিচার চাই, ন্যায় চাই আমরা। আজকে তারা এটা করছে, কালকে আজকে যদি তারা উচিত বিচার না পাই আমরা, আজকে যদি আমরা মিউচুয়ালে যাই, কালকে তারা এর থেকে বড় স্টেপ নিব। আমি রেজাউল করিম নেতৃত্ব আমসু টিমের আমি রিকোয়েস্ট করতেছি যে আমগো এই ব্যাপারটা তারা দেখা দেয় আর আমগরে উচিত ন্যায় বিচার দেয়। আপনারা তো সবাই জানেনই আমাগো লামডিং যে ঘটনাটা, ঘটনাটার পরে আমরা থানাতে এফআইআর করি, কেস করি। কেস করার পর কালকে দুপুর আমগো ঘরে হঠাৎ কোদালির থেকে একটা টিম গেছে ছয় জনের। যাওয়ার পর তারা নিজেরে নিজে আমসুর টিম বললা কইছে। তারা আমগো লগে যাওয়ার পর আমসুর টিম বললে আমগো লগে মিললা। তারপর তারা আমগরে কম্প্রোমাইজ করতে চেষ্টা করছে যে আমরা যাতে কেসটা উডুল করে লই, কেসটা আমরা মিউচুয়াল করে লই, না হলে আমরা লামডিং থাকতে পারবো না, লামডিং আঙ্গ বাড়িঘর জ্বলাইয়া দিব। তারা এসব করে আমগরে ভয় দেখাইছে যাতে আমরা কেসটা উডুল করতেই লাগে, এইভাবে ভয় দেখাইছে। তার মধ্যে ছয় জনের মধ্যে ছয় জনের মধ্যে তারা একজন আছিল ইকবাল, আরেকজনের নাম আছিল লুৎফুর রহমান, দুইজনের নাম আমি জানতে পারি। আর যখন আমগোর লগে যে অরিজিনাল আমসু পার্টি আইয়ে, অরিজিনাল আমসু পার্টি আবার খবর শূন্য তারা তাড়াতাড়ি ভাগ্যা যায় লামডিং থেকে ডুপ্লিকেট আমসুয়ে। আর তারা আমগরে এটাই জোরজবস্তি করতে আছে যে আমরা যাতে কেসটা উডুল করে লই, না হলে আমগরে লামডিং থাকতে দিব না, আমগো বাড়ি ঘর জ্বলায় দিব। আমরা মিউচুয়াল করতে চাই না, আমরা এটার শাস্তি চাই, উচিত বিচার চাই, ন্যায় চাই আমরা। আজকে তারা এটা করছে, কালকে আজকে যদি তারা উচিত বিচার না পাই আমরা, আজকে যদি আমরা মিউচুয়ালে যাই, কালকে তারা এর থেকে বড় স্টেপ নিব। আমি রেজাউল করিম নেতৃত্ব আমসু টিমের আমি রিকোয়েস্ট করতেছি যে আমগো এই ব্যাপারটা তারা দেখা দেয় আর আমগরে উচিত ন্যায় বিচার দেয়।